গারে সাওর পাহাড়ের মধ্যে, এই গারে সাওর পাহাড়ের মধ্যে আসার দ্বারা এতটুকু অনুভূতি হইতেছে যে নবী দিন জিন্দা করার জন্য কতটুকু কষ্ট করছেন, সাহাবা একরাম কতটুকু কষ্ট করছে, সাহাবা একরাম বলে মহিলারা কতটুকু কষ্ট করছে। আসমা বিনতে আবু বকর, আবু বকর রাদিয়াল্লাহু তাআলার মেয়ে বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য এখানে নাস্তা নিয়ে আসতেন, খাবার নিয়ে আসতেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন দিন তিন রাত্র এখানে রাত্র যাপন করছে। তো সাহাবা একরাম কত কষ্ট করছে, নবী কষ্ট করছে দিন এরকম ভাবে রক্ষা করার জন্য। আমাদেরকে যেন ওই অনুভূতিটা আসে, এই জন্য আসার দ্বারা আলহামদুলিল্লাহ উঠতে তো কষ্ট লাগছে, এখানে আসার দ্বারা আলহামদুলিল্লাহ শরীরের মধ্যে যে অনুভূতিটা পাইতেছে এটা ভাষায় প্রকাশ করা সম্ভব না।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে আসার তৌফিক দান করুক।
আমিন।
যারা পারে হয়তো কষ্ট হবে একটু, আসার পরে যে শান্তিটা পাবেন ওই শান্তিটা বাসায় এটা প্রকাশ করা সম্ভব না আমাদের দ্বারা।
বেশক।
এই জন্য আল্লাহ তাআলা আমাদের সবাইকে আসার তৌফিক দান করুক।
একটা পিক মেরে দিয়ে।
জি।